আর বৃন্দাবনে যেতে গেলে যে নবদ্বীপে যেতে গিয়ে যেমন আপনারা গৌর গৌর বলছিলেন, আর নব বৃন্দাবনে যেতে গেলে কি বলতে হবে জানেন? কিছু বলতে হবে? বৃন্দাবনে যেতে গেলে কি বলতে হয়? ওই যে একটুখানি প্রবলেম আছে, একটু হাত তুলে বলতে হবে। রাধে রাধে। সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে না, জোরসে বলো, এই পিছিয়ে বলো, আবার বলো।
রাধে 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 রাধে।
হ্যাঁ, কিন্তু আওয়াজটা কমে গেছে, যেটা চাইছি সেটা হচ্ছে না, কিন্তু মাটি ভূকম্প হচ্ছে না নামেতে। হ্যাঁ, তাহলে চলুন। অপ্রাকৃত সেই বৃন্দাবনে চলো রে যাই এক মনে।
অপ্রাকৃত বৃন্দাবনে চলো রে যাই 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 এক মনে।
এই কথাটা বুঝতে পেরেছেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার দিকে মন আছে আপনাদের সবার? ঠিক তো মন আছে তো? এদিকে দেখান, বলে অপ্রাকৃত বৃন্দাবনে চলরে যাই এক মন, দু মন লহ হইল। আচ্ছা, এক মন দু মন বলতে কি একটু ব্যাপারটা বুঝিয়ে দেবো? ভালো করে বুঝুন। এই দিক দিয়ে ভালো করে বুঝুন। এই ছেলেটির নাম রণজিৎ, এর নাম হচ্ছে লক্ষ্মীকান্ত। ভালো করে ব্যাপারটা বুঝে নিন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, কীর্তনিয়ারা কীর্তন গানকে যদি ভেঙে ভেঙে বুঝিয়ে দিতে পারে তাহলে ভালো লাগবে, তাই না? আর ওই যে তিন মন যদি আসে খালি ফেলারা মারবে। হ্যাঁ, এই রণজিৎ এই দিক দিয়ে যাচ্ছে আর লক্ষ্মীকান্ত এই দিকে, রাস্তা দু সাইডে যাচ্ছে, দুজন সামনাসামনি হয়ে গেছে। যে সামনাসামনি হয়েছে রণজিৎ লক্ষ্মীকান্তকে বলছে, এই লক্ষ্মীকান্ত কোথায় যাচ্ছিস ভাই? লক্ষ্মীকান্ত বলছে, ভাই যেখানে রোজের যায় মদের থেকে খেতে যাচ্ছে। লক্ষ্মীকান্ত বলছে, রোজের যেখানে যায় মদের থেকে মদ খেতে যাচ্ছে। লক্ষ্মীকান্ত বলছে রণজিৎকে, ভাই তুই কোথায় যাচ্ছিস? বলে ওই যে হ্যাঁ কীর্তন হচ্ছে তোমার বারো কাছারিতে, ওই কীর্তন শুনতে যাচ্ছি। তাই এ তো বললে চল না ভাই, রোজের তো মদ খাস, একটু কীর্তন শুনতে। বল না বাবা, আমার দ্বারা কীর্তন হবে না। বলে এ বলছে চল তুই মদ খেতে যা। বলে না বাবা, ভালো কাজে যাচ্ছে, ওইখানে কেন যাবো। দুজন দুজনের কথোপকথন হয়েছে। রণজিৎ চলে এসেছে হরিবাসরে আর লক্ষ্মীকান্ত গেছে মদের থেকে। ভালো করে বুঝেছেন ব্যাপারটা? এখন যিনি বক্তা কীর্তন গাইছে তা তাহলে ভালো না লেগে রণজিতের মনে মনে ভাবছে, আহ লক্ষ্মীকান্ত একবার বললো একবার যদি একটু মদের থেকে যেতাম, এক ছিপি খাওয়া যেত। মানে হরিবাসরে বসে ভাবছে মনে মনে, আবার এ ভাবছে মদের দোকানে থেকে, আহা রোজের তো মদ খায়, রণজিৎ বললো একবার যদি হরিনাম শুনতে যেতাম ওই কৃষ্ণ নামটা তো মুখে ঢুকতো। ভালো করে বুঝুন, হরিনাম আসলে বসে চিন্তা করছে মদের দোকানে, আর মদের দোকানে বসে চিন্তা করছে হরিনাম। তাহলে আপনার হরিনাম জায়গায় বসে কোন চিন্তা করছেন? না না না, আপনাদের মন কিন্তু অন্যদিকে পাঠাতে হবে। বুঝতে পেরেছেন ব্যাপারটা? মানে হরিবাসরে বসে হরিনামেরই চিন্তা করুন, মদের থেকে চিন্তা করলে খুব চিন্তা করলে হবে না কিন্তু। তাই বলছি যদি যেতে হয় এক মনে যেতে হবে, এক মনে ভাবতে হবে বৃন্দাবনে যাবো। বুঝতে পেরেছেন? চলো রে ভাই এক মনে,
অপ্রাকৃত বৃন্দাবনে চলো রে যাই এক মনে।
আজ বদন ভরে,
আজি বদনে ভরে,
আজ হৃদয় ভরে,
আজি হৃদয়ে ভরে,
আজ বাহু তুলে,
আজি বাহু তুলে,
আজ বাহু তুলে
বাহু তুলে বলো
বলো রাধা রাধা
আজি বদনে ভরে,
উলুধ্বনি,
আজি প্রাণে ভরে বলো রাধা রাধা।
বলো রাধে রাধে,
রাধে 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 রাধে।
প্রেম সে বলো, ফির সে বলো, আবার বলো, ওই রাধা নামে হও মাতোয়ারা, ওই রাধা নামে হও মাতোয়ারা, বৃন্দাবনে যাবে না, বৃন্দাবনে যাবে না,
ওই রাধা নামে হাও মা তোরা, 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 ওই রাধা নামে হাও মা তোরা, রাধা নামে হাও মা তোরা, হরি ধ্বনি দেবে না, রাধা নামে হাও মা তোরা, হরি ধ্বনি দেবে না, রাধা নামে হাও মা তোরা, হরি ধ্বনি দেবে না, রাধা নামে হাও মা তোরা, রাধা নামে হাও মা তোরা, রাধা নামে হাও মা তোরা, রাধা নামে হাও মা তোরা।
উলুধ্বনি দেবে না, হরিধ্বনি দেবে না, ওই শঙ্খধ্বনি দেবে না, হরিধ্বনি দেবে না, রাধা রাধা করে বলে দেবে না, হরিধ্বনি দেবে না, উলুধ্বনি দেবে না।
দ্বিতীয় প্রশ্ন আপনাদের কাছে এবার দ্বিতীয় প্রশ্ন করবো, আপনারা বলুন কোথায় এসেছেন এবার? এই যে কোথায়? বৃন্দাবনে। বৃন্দাবন, আহা ভুল করে বলে ফেলেছে, ঠিক আছে বৃন্দাবন। এবার বলুন নবদ্বীপে কাকে দেখতে গিয়েছিলেন? গৌরচাঁদকে। এই বৃন্দাবনে কাকে দেখা যাবে? রাধারানীকে, তাই তো? ভালো করে বোঝার চেষ্টা করুন। বৃন্দাবনে রাধারানীকে দেখতে গেছেন, কিন্তু রাধারানী খুব চিন্তায় মগ্ন, গালে হাত দিয়ে বসে আছে। রাধারানী গালে হাত দিয়ে এইভাবে বসে আছে আকাশে। আচ্ছা মা, রাধারানীর বাড়িতে কে কে আছে একটু ক্লিয়ার করে বলে দিন, তাহলে ব্যাপারটা হবে। রাধারানীর বাড়িতে রাধারানীর স্বামীর নাম জানেন? আয়ান ঘোষ। কি নাম বললাম মা? আয়ান রাধারানীর একটা ননদ আছে, রাধারানীর ননদের নাম মা কুটিলা, শাশুড়ির নাম মা জটিলা।
আয়ান ঘোষ।
বুঝতে পেরেছেন? শাশুড়ির নাম জটিলা আর ননদের নাম কুটিলা, স্বামীর নাম আয়ান ঘোষ। এটা জানলেই হবে। মা এইদিকে দেখান, রাধারানী গালে হাত দিয়ে বসে আছে কেন? বা তার বন্ধুদের ডেকেছে। ব্যাপারটা খোলসা করে ভালো করে বোঝার চেষ্টা করুন। ধরুন আপনারা আমায় ডেকেছেন আর আমায় ডেকে মুখ ঘুরে বসে আছে, ভালো লাগবে? লক্ষ্য করে শুনুন, রাধারানী গালে হাত দিয়ে বসে আছে আর এমন সময় তার ললিতা, বিশাখা, চম্পকলতা বন্ধুরা বলছে, এই রাধে কি হলো তো, এই গালে হাতে বসে আছিস কেন, কিছু তো বল। ওমা, রাধারানী গালে হাত দিয়ে বসে আছে, কোনো কথা বলছে না। এই কি হলো? এই ও কথা বলছিস না কেন? কি কথা বল, মন খারাপ নাকি?
মন খারাপ।
ওমা, আপনার সামনে যদি কেউ কথা বলতে যায়, আপনি যদি কথা না বলেন ভালো লাগবে? তো তোমার ললিতা বিশাখা বলবে ওরে সঙ্গে কথাই বলো। ওমা যেই এগিয়ে যেতে চাইছে, ওমা চেতনা হঠাৎ করে হয়ে গেছে। কার চেতনা হচ্ছে? রাধারানী। রাধারানী ওই কে চলে গেল, কে ডাকলো? ও বৃন্দে, ও ললিতা দাঁড়া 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 দাঁড়া। আমার চেতনা কখন বলেছি? কারণ আট বছরে, কারণ আশি বছর হয়। হঠাৎ করে চেতনা হয়েছে। আমার চেতনা মানে কি জানেন? জানেন না, খোলসা করে বলে দিই। নামটা জানেন তো? একে চন্দ্র মানে কি মা? একটা চাঁদ। খুব ভালো কথা উত্তর দিয়েছে। বা দুয়ে পক্ষ মানে কি মা? দুটো পক্ষ, কৃষ্ণ পক্ষ, শুক্ল পক্ষ। খুব ভালো। মা বলুন তো তিনে নেত্র মানে কি মা? তিনটে চোখ। এবার আপনি দেখান তো তিনটে চোখ, আপনি খালি শিব ঠাকুর কালী ঠাকুর দিয়ে তাকাবেন না। আপনি বলুন তিনটে চোখ কোথায় মা? আপনারা জানেন ওই ডায়ে ডান চোখ বাঁ চোখ আর একটা চোখ আছে মা, হচ্ছে জ্ঞানচক্ষু। এই জ্ঞানচক্ষু কোথায় থাকে মা? এই ভুরুর যে জোড়া আছে না, এইখানটায় জ্ঞানচক্ষু থাকে। এই জ্ঞানচক্ষু মা সবার জাগে না, এই গুরুদেবের কাছে গেলে গুরুদেব এই জ্ঞানচক্ষুটাকে খুলে দেয়। মা এই যে গুরুদেব বলতে এবার বলবে গুরুদেব কাকে বলে? এবং সবাই তো আর গুরুদেব হয় না। বর্তমান যুগে একটু লক্ষ্য করে দেখুন, হ্যাঁ সবাই খালি দীক্ষা দেওয়ার জন্য রেডি হয়ে আছে। আপনি যদি একবার বলে ফেলেছেন বাবা আমি অনেকদিন দীক্ষা নিয়ে দীক্ষা, ও আমি কি দীক্ষা?
মানে এদিকে মা, গুরু নির্বাচন করার দায়িত্বটাও আপনার। আপনি মনে মনে ভাবছেন দীক্ষা নেবো, এই যে নেবো বললেই নেবো নাহলে হবে না। সেই গুরুর কাছে নিয়মিত যাওয়ার, এই যে মা, আপনার বাড়ি চব্বিশ পরগনার বজবজে, আর দীক্ষা নিয়েছেন দিল্লিতে। বলুন তোমার দীক্ষা নিয়ে চলে এলে পরিবর্তন হয়ে যাবে? হবে না। দিল্লিতে দীক্ষা নিয়েছেন আর এখানে যদি থাকে আপনার পরিবর্তন হবে না। আমার পরিবর্তনটা করতে গেলে গুরুকে এমন নির্বাচন করুন যে আপনাকে, এই যে কি করে বুঝবেন আপনি যে গুরুটাকে ধরবেন, গুরুটা যে শক্তপোক্ত কি করে বুঝবেন? আমা গুরুদেবের কাছে গেলেই বুঝতে পারবেন। যেমন একটা বট গাছের তলায় দাঁড়ালে একটা দেহকে ঠান্ডা করে দেয়, তৎস্বরূপ গুরুদেবের কাছে গেলে মা, এই যে পোশাকে নয়, গুরুদেবের সংজ্ঞায় বলেছে জ্ঞান তিমির ধস্য জ্ঞানতঞ্চ শলাকায়। মানে কি, গুরুদেব কি করে আপনার মনে যে জ্ঞান আছে, জ্ঞানকে শক্ত স্তম্ভের মতো পরিণত করে দেবে। যার কাছে গেলে আপনার ঈশ্বরের পথ বলে দেবে, সেই হচ্ছে গুরুদেব। চিনে নিত্য কথার অর্থ দাঁড়ালো কি না, আপনার এই জ্ঞানচক্ষুকে খুলে দেবে কে? গুরুদেব, তাই না? তাই এখানে রাধারানীর চেতনা খুলে যেতে বলছে, ও গোবিন্দে
গোবিন্দ
ললিতে কৃষ্ণ হর হলাম জীবনে।
ও গোবিন্দ ললিতে কৃষ্ণ হারা হলাম জগতে। ও গোবিন্দে ললিতে কৃষ্ণ হারা হলাম জগতে।
এই যে বিয়ে করেছেন তো, মাথায় সিঁদুর আছে তো? একটা কথা বলবো, এমন কেন আপনি বলি মাথায় সিঁদুর রেখে কিসের চিন্তা করছেন? রাধারানী বিবাহিত তো, মাথায় সিঁদুর আছে তো? রাধারানীর কথা বলছে, মাথায় সিঁদুর আছে তো? তা সিঁদুর রেখে বলছে কৃষ্ণহারা হলাম জীবন, না মানা যায়? মা ভালো বুঝুন। বলে আপনারা যারা সিঁদুর পরেছে নিজের স্বামীর নামে, বলে নিজের স্বামী ছাড়া অন্য স্বামীর চিন্তা করেন? কারা করে হাত তুলুন।
না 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 না, বলি নিজের স্বামী ছাড়া অন্য স্বামীর চিন্তা করেন? করেন না তো? হরে কৃষ্ণ। আপনার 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 কথা আসছি, আপনার কথা আসছি, লীলা ধরেছেন। হ্যাঁ, উনি আইনের ফাঁক দেখাচ্ছেন। হরি বল হরি বল। রাধারানীকে বলছে, এই যে তুমি কি গা নিজের পুকুর পাড়ে, পুকুর পাড়ে কল ধারে তোল মারে কত কথা হয় জানিস? রাধারানী বলছে, কি বলে? বলবে না, সিঁদুর নিয়ে নিজের স্বামী আয়ান ঘোষকে ছেড়ে আর কৃষ্ণ কৃষ্ণ বলি, এ কি রে, পুকুর ধারে কল করে তোর মনে কত কথা হয়। কি হয়, কি বলে? তোকে সবাই বলে কৃষ্ণ কলঙ্কিনী রাধা। কি বলে মা? এই যে বলুন একবার,
কৃষ্ণ কলঙ্কিনী রাধা,
আপনারা বলবেন না নাকি? আবার বলুন, কৃষ্ণ কলঙ্কিনী রাধা। জোরে, এই না, আমি বলেছি মা দুদিন হয়েছে কানে কম শুনছি, যা বলবেন জোরে জোরে বলুন। কৃষ্ণ কলঙ্কিনী রাধা বলুন একবার, কৃষ্ণ কলঙ্কিনী রাধা
কৃষ্ণ কলঙ্কিনী রাধা।
বলেছে। আচ্ছা, মনে মনে কজন বলেছেন হাত তুলুন তো, যারা জোরে জোরে বলেননি। মনে মনে এতজন বলেছেন, হাত তুলেছেন, জোরে জোরে বলেছেন, তাই তো? রাধারানী কিন্তু রেগে গেছে। রাধারানী বলছে, কি বলে আমার নামে কৃষ্ণ কলঙ্কিনী রাধা বলে? এই যারা যারা কৃষ্ণ কলঙ্কিনী রাধা বলেছে তাদের সব কটাকে অভিশাপ দেবে। যারা যারা কৃষ্ণ কলঙ্কিনী রাধা বলেছে তাদের সব কটাকে অভিশাপ দেবো। এবার বলুন কারা কারা বলেছে হাত তুলুন।
আমরা কেউ বলিনি।
এতজন বলেছেন, এই এতজন বলেছেন। এই যারা যারা বলেছেন কৃষ্ণ কলঙ্কিনী রাধা, তারা কিন্তু সব অভিশাপ পাবে। আর কে অভিশাপ দেবে? রাধারানী দেবে। বলে অভিশাপ দিবি তুই? ললিতা বিশাখা বলছে না, তুই অভিশাপ, তুই অভিশাপ দেবে। ভালো করে বুঝুন, যে মেয়েটা শান্ত মেয়ে, অমা, যে মেয়েটা শান্ত ধীর প্রকৃতির মেয়ে, কার কথা বলছি? রাধারানী, যে শান্ত স্বভাবের মেয়ে, ধীর প্রকৃতির মেয়ে, সেই মেয়েটাকে অভিশাপ দেবে। তাই ললিতা, হ্যাঁ তুই অভিশাপ দেবে? তুই যে অভিশাপ দিবি বলছিস, কি অভিশাপ দিবি? শোন শোন শোন, বল বল বল, শুনবি? যে আমাকে কৃষ্ণ কলঙ্কিনী রাধা বলে তাকে আমি কি অভিশাপ দেবো? বলে কি অভিশাপ দিবি? বল বল বল, শোন। আমার কথা বললে যারা আমার মতো হবে তারা।
আমার কথা বলবি যারা, আমার মতো হবে তারা।
আমার কথা বললে যারা আমার মতো হবে তারা।